গাজাবাসীদের জন্য বাংলাদেশের জনগণের অর্থায়নে সৌর বিদ্যুতের মাধ্যমে আলোর ব্যবস্থা করেছে ash foundation এবং বাংলাদেশের Alhaj Shamsul Hoque Foundation.
نشكر مؤسسة آش.
نشكر مؤسسة آشا على جهودها الجبارة.
গাজায় ইসরায়েলি বর্বর ধ্বংসযজ্ঞে সাতই অক্টোবর দু হাজার তেইশের পর থেকে এখন পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলি সেনারা গাজায় সর্বাত্মক অবরোধ আরোপের মাধ্যমে অত্যন্ত নিষ্ঠুরতায় বিদ্যুৎ, জ্বালানি, খাদ্য, পণ্য ও পানি সরবরাহ বন্ধ করে দিয়ে করুণ মানবিক বিপর্যয় সৃষ্টি করে। গাজায় কোনো বিদ্যুৎ নেই, তারা মোবাইল ফোন পর্যন্ত চার্জ করতে পারছে না এবং আবশ্যকীয় সতর্কতার তাৎক্ষণিক কোনো খবরও ঠিকমতো পাচ্ছে না। গাজাবাসীদের মতে গাজাকে কয়েক শতাব্দী আগের এবং মধ্যযুগীয় সময়ে নিয়ে যাওয়া হয়েছে। অন্ধকারে দিন কাটানো এই গাজাবাসীদের জন্য সৌরবিদ্যুতের মাধ্যমে আলোর ব্যবস্থা করেছে আমেরিকান ভিত্তিক বাংলাদেশি সংস্থা ash foundation এবং বাংলাদেশের Alhaj Shamsul Hoque Foundation. এই যৌথ উদ্যোগ বাস্তবায়ন করেছে গাজা স্থানীয় নিবন্ধিত পার্টনার সংস্থা। এই প্রকল্পে বাংলাদেশের জনগণের অর্থায়নে গাজার খান ইউনুসে সোলার প্যানেলের মাধ্যমে গাজাবাসীদের ষাটটি তাঁবু বিদ্যুতের ছোঁয়ায় আলোকিত করা হয়েছে। বৈদ্যুতিক বাতির পাশাপাশি মোবাইল ফোন এবং নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক যন্ত্রপাতি ব্যবহারে এই সৌরবিদ্যুৎ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ইসরায়েলি হামলায় নিঃস্ব হওয়া গাজায় আমাদের ভাই বোনেরা বহুদিন পর আলোর মুখ দেখে জানিয়েছেন তাদের আবেগময় প্রতিক্রিয়া।
نشكر مؤسسة آش على جهودها الطيبة في تركيب إنارة داخل المخيمات في منطقة مواصي رفح، وبارك الله فيهم وجزاهم الله كل خير.
نشكر مؤسسة آش على جهودها الجبارة في إنارة المخيمات في مواصي رفح.
نشكر مؤسسة آشا على جهودها الجبارة.
نشكر مؤسسة آش في توفير إنارة لمخيم لاجئين في مدينة رفح.
بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم. نشكر الأخوة في مؤسسة آش وشعب بنجلاديش على جهودهم الجبارة في تركيب طاقة شمسية وألواح طاقة شمسية إلى الأخوة النازحين وتشغيل إنارة ضوئية لهم في داخل المخيمات. نسأل الله أن يبارك لهم وأن يجزيهم خير الجزاء. نسأل الله منهم المزيد إلى هذه الأخوة النازحين في قطاع غزة. بارك الله فيكم وجزاكم الله عنا خير الجزاء، والسلام عليكم ورحمة الله وبركاته.
এই আলো ব্যবহার করে রাতের বেলায় কোরআন শরীফ পড়াসহ আরও নিত্য প্রয়োজনীয় কাজ তারা করতে পারছে। বর্তমানে লাখ লাখ মানুষের আবাসস্থল অন্ধকার গাজায় হাজার হাজার পরিবারে এই সৌরবিদ্যুতের প্রচণ্ড চাহিদা রয়েছে। স্বল্প পরিসরে শুরু করা এই প্রকল্পটি আরও অন্তত এক হাজার পরিবারের জন্য বাস্তবায়ন করতে চায় ash foundation. সম্মানিত দাতাগণের আন্তরিক অংশগ্রহণে হাজারো পরিবারে আমরা আলো জ্বালাব ইনশাল্লাহ। উল্লেখ্য, নভেম্বর দু হাজার তেইশ থেকে গাজায় ash foundation জরুরি খাবার প্যাকেজ, রান্না করা খাবার বিতরণ, মসজিদ নির্মাণ, টয়লেট স্থাপন ও গাজার এতিম শিশুদের জন্য কাজ করে যাচ্ছে।